দিয়ে ডিম পাউরুটি, বেসন দিয়ে খেয়েছো, তারপরে ডিম দিয়ে হয়েছে, কিন্তু আমি আজকে বানাবো ময়দা দিয়ে। প্রথমে পাউরুটিটা আমি কড়াইতে একটু সেঁকে নিলাম, কারণ পাউরুটির মধ্যে দেবে, আমরা যখন পাউরুটি খাই একটু সেঁকে খাই, তার জন্য আমি পাউরুটিটা একটু হালকা গরম বসিয়ে দিলাম। এখানে একটা ডিম দেব, বেশি দেব না, বেশি দেওয়া যায়। আর দেব একটু নুন, একটু নুন দিচ্ছি। আর দেব মিষ্টি মিষ্টির জন্য চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে তেলটা কম খায়। এমনি নুন দিয়েছি, আর দেব বিট নুন। বিট নুনটাও টেস্টটা বাড়ায়। আর দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আমার কাছে গোলমরিচ নেই, তার জন্য আমি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর সঙ্গে দেব একটু জিরের গুঁড়ো, বেশি না। এটা আমার হাতের সাহায্যে আমি এটাকে একটু জল দিয়ে বেটারটাকে পাতলা করতে হবে। এইবার আমি পাউরুটিগুলো সেঁকা হয়ে গেছে, বেশি লাল করি, হালকাভাবে করেছি, কিছুটা লাল হয়েছে আবার কিছুটা। এবার আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। এখানে সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু ডোবো তেলে ভাজা হবে, পুরো তেলটাই দিলে হলে কি হবে, তেলটা কম লাগে। আর অল্প তেল দিলে তেলটা গরম হোক, তারপরে এর মধ্যে একটু গরম তেল দিতে হবে। তেলটা এখনো গরম হয়নি। গোলা রুটির মতন হয়ে যাচ্ছে না, প্যানকেক যেমন হয়। তেলটা দিয়ে দেবো একটু, দাওটা। এই যে তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি।
এবার একটু সামান্য পাউরুটি দেখে গরম হয়েছে কিনা একটু দেখে নিই। সবসময় দেখবে তেল যদি গরম হয় রান্নাটাও ভাজার পড়াটা সুন্দর হয়। এটা ভাসছে মানে তেল প্রায় গরম হয়ে এসেছে। বা সুন্দর হয়েছে মাখা, বেটারটা বেশ ভালো হয়েছে, বুঝেছ? এবার দাও একটা করে ছাড়ি তেলের মধ্যে। এইবার আমি একটা করে এইভাবে আজকে করছি ময়দা দিয়ে একটা একটা করে ভাজতে হবে, যেহেতু পাত্র ছোট। এ বাবা, গ্যাসটা আমার নিভিয়েই গেছে, বেশি না শেষ না, আমি বেশি টেনে নিয়ে গেছি। এটা দেখো একদম হোয়াইট হবে, বুঝেছ? দিয়েও খেতে পারো। আমি যেহেতু লঙ্কা কুচি টুচি দিইনি, লঙ্কাটা আমি এমনিই খাবো, কেন অনেকে ঝাল খেতে চায় না। আমার বাড়িতে যেহেতু বাচ্চা আছে, ও ঝাল খাবে না। এটা লাল হওয়ার অপেক্ষা করতে হবে। বেশ সুন্দর মনে হচ্ছে কি এটা হচ্ছে পাউরুটির চপের মতন হয়ে যাচ্ছে। এটা তোমরা শসা দিয়ে স্যালাড দিয়েও খেতে পারো। এটা লাল হওয়ার অপেক্ষা একটু রাখতেই হবে। আর একটা জিনিসটা কি হচ্ছে, তেলটা খুব কম লাগে। দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠছে। এরকম আরেকটা তোমাদের ভেজে দেখাচ্ছি। যেহেতু এখানে হলুদ ছাড়া হয়েছে তার জন্য এটা আমার কিন্তু বেশি লাল হবে না, হালকা ভাজা হয়েছে। দেখো তো পাউরুটি কালারটা কি সুন্দর হোয়াইট কালার হয়ে গেছে। এবার আরেকটা ভেজে আমি দেখাচ্ছি। বেশি ডুবিয়ে রাখা যাবে না, কেননা ভেঙে যেতে পারে। বেশি উল্টে পাল্টে লাভ নেই। দেখো বেশ সুন্দর ফুলে উঠছে।
এটাও সন্ধ্যার স্ন্যাকের পক্ষে খুবই ভালো। বাড়িতে বসে কি বানানো যায় বলো তো দেখি? মনের মধ্যে থেকে যেটা আসে মনে হয় কি আজকে সেটাই শেয়ার করি, নিজেদেরও খেতে ভালো লাগে আর কাউকে খাওয়াতে আরও বেশি ভালো লাগে। না, একটু লাল করে ভাজলাম, দেখো এটাকে একটু সাদা রেখেছি, এটাকে লাল রেখেছি। দেখো সঙ্গে থেকো, তোমাদের দুটো স্ন্যাক করে দেখালাম, বাকিটা আমি ভেজে নিই।